পুরীর বিখ্যাত rathayatra jagannath দেবের মহিমা প্রচার করে। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে কয়েকদিন আগেই মাসির বাড়ি পৌঁছেছিলেন jagannath. এবার তার ফেরার পালা। উল্টো পায়ে rath ফিরবে puri তে। কিন্তু ৯ দিনের মাথায় মাসির বাড়ি থেকে ফিরেও মন্দিরে প্রবেশ করেন না তিনি। ৩ দিন বাইরেই থাকেন। কিন্তু কেন? রয়েছে অনেক গল্প। সমস্ত গল্প বলবো, দেখতে হবে পুরো ভিডিওটা। আর সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও অনেক গল্প শোনার জন্য। তবে আমাদের এই চ্যানেলের জন্য puri থেকে ছবিটি তুলে পাঠিয়েছেন শ্রী মৈনাক ঘোষ। আসুন দেখে নেওয়া যাক তার পাঠানো কিছু ছবি। অনেক কষ্ট সত্ত্বেও তিনি চেষ্টা করেছেন আমাদের ছবি তুলে পাঠানোর। মাসির বাড়ি থেকে উল্টো রথে জয় জয়
নিচে
বুঝতেই পারছেন, সেখানকার পুরীতে এবং সবাই সেটাকে নিয়ে নিতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন কয়েক লাখ ভিড়, মানুষের ভিড়ের মধ্যে সবাই উপস্থিত। তিনটে রথকে আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি। তার মধ্যে প্রথমটি হলো নন্দীঘোষা, তারপর তালধ্বজা এবং তারপর দর্পদলন। বুঝতেই পারছেন jagannath, Balaram, Subhadra তাদের তিনজনের rath. অগণিত মানুষের প্রেম ভালোবাসা তার প্রতি, তাতে একটু কষ্ট তো স্বাভাবিক হবেই। তবে আপনাদের জন্য রইল পুরীর এই ছবি। তাহলে আসি মূল গল্পে। কেন 3 দিন মন্দিরে প্রবেশ করেন না jagannath? এক পক্ষ মতে jagannath দেব, বলরাম এবং সুভদ্রা তিনজনে যখন মাসির বাড়ি যান সেই সময় লক্ষ্মী দেবীকে সঙ্গে নিয়ে যান না, তারা তিনজনই যান বেড়াতে। এবার লক্ষ্মী দেবী তখন তো কিছু বলেন না, কিন্তু তারপর যখন jagannath দেব ঘুরে টুরে বাড়ি ফিরে আসেন তখন লক্ষ্মী দেবী তাকে মন্দিরে আর ঢুকতে দেন না। তখন jagannath দেব, সুভদ্রা আর বলরাম কি করবে? তখন তারা বাইরেই থাকেন এবং অনেক লক্ষ্মী দেবীকে অনুনয় বিনয় করার পর তারপর jagannath দেবকে ঢুকতে দেওয়া হয়। এটা এক পক্ষের মতে। দ্বিতীয় পক্ষ হলো মাসির বাড়ি থেকে ফেরার পরে বাইরে থাকে বিগ্রহ। তার কারণ হচ্ছে এই 3 দিন তাদের রথে বসিয়েই পালিত হয় বিভিন্ন অনুষ্ঠান। মাসির বাড়ি থেকে 8 দিন কাটিয়ে ফিরে আসার পর রীতিমতো মহাসমারোহের সঙ্গে jagannath, সুভদ্রা, বলরাম মন্দিরে প্রবেশ করেন। এবার 11-12 দিনের মাথায় এই যে অন্ন উৎসব হয় সেটা হচ্ছে একটা অন্য ধরনের উৎসব, অর্থাৎ একাদশী তিথিতে পালিত হয় সোনাবেশ। এদিন jagannath সহ সুভদ্রা, বলরাম সেজে ওঠেন নানা সোনার গয়নার সাজে। দ্বাদশীর সন্ধ্যায় পালিত হয় অধরপনা। রীতিমতো এই দিন jagannath দেবকে শরবত খাওয়ানো হয়। ত্রয়োদশীর দিন পালিত হয় রসগোল্লা উৎসব। এই দিন মিষ্টি মুখ করেন jagannath দেব। কয়েকশো হাঁড়ি রসগোল্লা ভোগ খান তিনি। সবশেষে নীলাদ্রি বিজয় উৎসবের মাধ্যমে এই সমস্ত রীতি রেওয়াজ সম্পন্ন হয়। এরপর তিনি 3 দিন পেরিয়ে গেল, তখন jagannath, সুভদ্রা, বলরামকে পুরীর মন্দিরের মূল রত্নবেদীতে ফের স্থাপন করা হয়। অর্থাৎ তখন বলা যেতে পারে মা লক্ষ্মীর মান অভিমান সমস্ত ক্ষমা করে দেন এবং তিনি jagannath দেবকে প্রবেশ করতে আজ্ঞা দেন। পুরাণ মতে প্রায় 2000 বছর আগে rathayatra, উল্টো রথযাত্রার প্রচলন হয়েছিল। উড়িষ্যার প্রাচীন পুঁথি উৎকলখণ্ড এবং দেউল তোলাতে jagannath দেবের রথযাত্রার ইতিহাস সম্পর্কে অনেক তথ্য রয়েছে। বলা হয়েছে যে এই রথযাত্রার প্রচলন সত্যযুগে, তখন উড়িষ্যার নাম ছিল মালব দেশ। সেখানকার অবন্তীনগরী রাজ্যে ইন্দ্রদ্যুম্ন নামে এক সূর্যবংশীয় রাজা ছিলেন। পরম বিষ্ণুভক্ত ছিলেন তিনি। একবার ভগবান বিষ্ণুর দশম অবতার jagannath দেবের মূর্তি গড়ে rathayatra শুরু করার আদেশ পেয়েছিলেন তিনি। স্বপ্নেই নাকি এ আদেশ দেওয়া হয়েছিল তাকে। এরপর থেকেই ইন্দ্রদ্যুম্ন রথযাত্রার প্রচলন করেছিলেন বলে জানা গিয়েছে। পুরীর jagannath দেবের rathayatra অনুসরণে বাংলায় রথযাত্রার সূচনা হয়। চৈতন্য মহাপ্রভু নীলাচল থেকে এই ধারাটি বাংলাদেশে নিয়ে আসেন। চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলায় পুরীর আদলে রথযাত্রার প্রচলন করেন। রথযাত্রার মাহাত্ম্য সম্পর্কে শাস্ত্রে আছে, রথস্থ বামনং দৃষ্টিয়া পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের ওপর অধিষ্ঠিত বামন jagannath দেবকে দর্শন করলে তার পুনর্জন্ম হয় না। তাই jagannath দেবের রথযাত্রার রশি টানাকে পুণ্যের কাজ হিসেবে গণ্য করে সনাতন ধর্মাবলম্বীরা। যে পুরুষের সারথি অসংযত মনের সঙ্গে যুক্ত হয়ে অবিবেকী হয়, তার ইন্দ্রিয় সব লৌকিক সারথির দুষ্ট অশ্বের মতো আপন বশে থাকে না। কিন্তু যার বুদ্ধি বিবেকবান, মন সংযত, যার অন্তঃকরণ সর্বদা পবিত্র, তিনি সেই পরম পদপ্রাপ্ত হন। তাকে আবার তার সংসারে জন্মগ্রহণ করতে হয় না। সে পরমপদ প্রাপ্তি অর্থাৎ অভীষ্ট লক্ষ্যের পথে অতি দুর্গম। এজন্য উপযুক্ত যান প্রয়োজন। rath পদযাত্রার একটি প্রকৃষ্ট যান। এ রথের সুযোগ্য চালক বা সারথি প্রয়োজন। তার সঙ্গে প্রয়োজন শক্তিশালী বশীভূত তথা বিশ্বস্ত অশ্ব ও সুদৃঢ় লাগাম। কঠোপনিষদ বলছে, আত্মা হল রথী, শরীর হল rath, বুদ্ধি হল সারথি, মন হল লাগাম। মনীষীরা ইন্দ্রিয়গুলোকে দেহরথের অশ্ব বিষয়গুলোকে ইন্দ্রিয়গুলোর বিচরণভূমি এবং দেহ, মন ও ইন্দ্রিয়যুক্ত আত্মাকে ভোক্তা বলেছেন। শাস্ত্রকাররা রূপক ছলে বলেছেন, অবিদ্যাবশে সংসারী জীবনের এ দেহটাই rath এবং রথের অধিষ্ঠাতা আত্মীয় রথী। সুতরাং প্রাণ থাকা পর্যন্ত দেহকে অবহেলা করতে নেই। তাই ঋষিরা বলেছেন, আত্মানং বিদ্ধি, আত্মাকে জানো। রথযাত্রার চরম আধ্যাত্মিক রহস্যকে সূক্ষ্মরূপে তুলে ধরা হয়েছে। প্রেমী বিগলিত জগন্নাথের দেহটির বর্ণনা গৌড়ীয় দর্শনের আচার্যরা ব্যাখ্যা দিয়েছেন এভাবে। ভগবান srikrishna দ্বারকা লীলায় 16,008 জন প্রধান মহিষীকে নিয়ে চরম বিলাস করেছেন। কিন্তু প্রায় রাতে রাধা রাধা বলে চিৎকার করে কাঁদা দেখে একদিন সত্যভামা সহ মহিষীরা কান্নার কারণ জানার জন্য মা রোহিণীর কাছে উপস্থিত হলেন এবং জানার প্রত্যাশা নিবেদন করলেন। বন্ধুদের ব্যাকুলতা দেখে অন্তঃপুরের দরজায় সুভদ্রা বোনকে পাহারা দেওয়ার দায়িত্ব প্রদান করে বৃন্দাবনের প্রেমলীলা তত্ত্বের ওপর বক্তব্য শুরু করেন। এই প্রেক্ষাপটে বলরাম আকর্ষিত হয়ে দরজায় এসে হাজির হলেন। সুভদ্রা বললেন, মাতা রোহিণীর নিষেধ রয়েছে ভেতরে যেতে। এরপর কৃষ্ণ এসে হাজির। বোনের কথায় বলরাম ও srikrishna দাঁড়িয়ে রইলেন। সুভদ্রার ডান দিকে দাদা বলরাম, বাঁদিকে কৃষ্ণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেসে আসা লীলা কথা শুনতে থাকলেন। এ মধুময় প্রেমতত্ত্বের আলোচনা শ্রবণ করে তিনজন প্রেম বিগলিত হয়ে বিকলাঙ্গ হয়ে গেলেন। এ অবস্থায় দেবর্ষি নারদ এসে উপস্থিত হলেন। এ প্রেম বিগলিত স্বরূপ দর্শন করে নারদ হাত জোড় করে দাঁড়িয়ে রইলেন। কিছুক্ষণ পর স্বাভাবিক অবস্থায় ফিরে এসে ভগবান srikrishna বললেন, বহুদিন পরে ব্রজলীলার কথা আজ শুনতে পেলাম। আজ বড় আনন্দের দিন। নারদ, এ অবসরে তুমি কিছু বর প্রার্থনা করো। ভক্তপ্রবর দেবর্ষি নারদ বললেন, প্রভু, এ প্রেম বিগলিত স্বরূপ যেন জগৎবাসী জীবের নয়ন গোচরে হয়, এ প্রার্থনা। srikrishna বললেন, দারু ব্রহ্মস্বরূপ জগৎবাসী অবশ্যই দেখতে পাবে এবং তোমার শিব পার্বতীর ইচ্ছায় আমার অন্য ব্রহ্মস্বরূপও প্রকাশ পাবে। নীলাচল ধামে তিনটি মন্দির, গম্ভীরা মন্দির, jagannath মন্দির, গুন্ডিচা মন্দির। srikrishna রাধাভাবে srikrishna এর জন্য কেঁদেছেন, স্থান গম্ভীরা। রাধার বিরহে কৃষ্ণ কেঁদেছেন, স্থান jagannath মন্দির। রাধা কৃষ্ণ বিরহে কেঁদেছেন, স্থান গুন্ডিচা মন্দির। রথে আরোহণ করে যাত্রা বলেই rathjatra রথিহীন রথে যাত্রা নেই। তেমনি জীবন দেহ রথি শূন্য নয়। আমাদের মানব দেহে রথী আছেন। দেহ থেকে রথি বিচ্ছেদ ঘটলে পৃথিবীর ভাষায় মৃত্যু। এ সত্য শুদ্ধ সত্তা আছে বলেই জীবের দেহ রথ চলে। দেহের প্রাণ নামক সত্য সত্তাই jagannath. দ্বারকায় অবস্থানকালে বৃন্দাবনের প্রেম কথা শ্রবণ করে srikrishna এর বাসনা জেগেছিল একবার বৃন্দাবনে যাওয়ার। jagannath মন্দির থেকে jagannath বিগ্রহকে রথে চড়িয়ে গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়ার অর্থ jagannath srikrishna এর বৃন্দাবন যাত্রা। গুন্ডিচা মন্দিরে jagannath বিগ্রহকে 7 দিন রাখার পর পুনঃ শ্রী মন্দিরে ফিরিয়ে নিয়ে আসা অর্থ আবার দ্বারকায় আসা। এটি ফিরতি রথ বা উল্টো রথ নামেই খ্যাত। আশা করি দর্শক বন্ধুরা এবার উল্টো রথের মানেটা বুঝতে পারলেন। অন্তরে কৃষ্ণ, বাইরে রাধা, তিনি কলিকালে srikrishna এর অবতার রূপে হলেন চৈতন্য মহাপ্রভু। আর অন্তরে রাধা, বাইরে কৃষ্ণ হলেন jagannath দেব। দুজনের মিলন হল নীলাচলে। ষোড়শ শতাব্দীতে মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ সন্ন্যাস গ্রহণ করে নীলাচলে এলে jagannath মন্দিরে rathyatraর উৎসব বৃহত্তর আঙ্গিকে শুরু হয়, যা আজ অবধি বিশ্বে পরিব্যাপ্ত। অনেকে মনে করেন যে jagannath দেবের মূর্তি বুদ্ধদেবের রূপান্তর। আবার অনেকে মনে করেন jagannath দেব কোনো অনার্য জাতির দেবতা। বিবর্তনের ধারায় হিন্দু দেবতা বিষ্ণু এবং সবশেষে jagannath দেব হিসেবে পরিচিতি লাভ করেন। এর পেছনে যুক্তিও আছে। স্কন্দপুরাণে শবরপতি বিশ্বাসুর ছিলেন নীলগিরি পর্বতে নীলমাধবের পূজারী এবং উপাসক। পরে নীলমাধব এখান থেকে অন্তর্হিত হয়ে কাঠ দ্বারা নির্মিত jagannath দেবের মূর্তিরূপে আবির্ভূত হয়েছিলেন। শবরপতি বিশ্বাসুর অনার্য জাতির অন্তর্ভুক্ত ছিলেন বলেই jagannath দেবকে অনার্যদের দেবতা হিসেবে চিহ্নিত করা হয়। আবার কেউ কেউ বৌদ্ধ ত্রিরত্নের মধ্যে সংঘ নারীরূপে বুদ্ধের ও ধর্মের মাঝখানে অবস্থান করায় jagannath দেবের মূর্তি ত্রিরত্নের রূপান্তর হিসেবে আখ্যায়িত করেছেন। স্বামী অভেদানন্দ তিব্বতের লাদাখ অঞ্চলে ভ্রমণকালে বৌদ্ধ খুরবু গ্রামে ত্রিরত্নের যে মূর্তি দেখেছিলেন, সেই মূর্তিগুলি তিনি jagannath দেবের মূর্তির প্রতিরূপ বলে গণ্য করেছেন। স্বামীজির বর্ণনা অনুসারে লামাদের একটি ত্রিরত্ন বা পরমেশ্বরা রহিয়াছে। আমাদের দেশের ইট দিয়ে গাঁথা তুলসী মন্দিরের মতো ইহারা তিনটি ক্ষুদ্র নিরেট মন্দির নির্মাণ করিয়া প্রথমটিতে কালো, দ্বিতীয়টিতে হলদে এবং তৃতীয়তে সাদা রং লাগাইয়া বলা হচ্ছে যে বুদ্ধ ধর্ম ও সংঘের প্রতীক নির্মাণ করে তাদের পূজা আরতি করেন। এরা এগুলিকে পরমেশ্বরা বলেন। পরমেশ্বরা শব্দ পরমেশ্বর শব্দের অপভ্রংশ। এইগুলোতে চোখ আঁকিয়া দিলে প্রথম কালোটিকে হস্তপদহীন jagannath, দ্বিতীয় হলদেটিকে সুভদ্রা ও তৃতীয় সাদাটিকে বলরাম মনে হয়। উড়িষ্যার অনেক বৈষ্ণব ভক্তকবি jagannath দেবকে বুদ্ধের মূর্তি বা অবতার বলে বর্ণনা করেছেন। তাদের দৃঢ় বিশ্বাস srikrishnaই বুদ্ধরূপে jagannath নামে অধিষ্ঠিত। jagannath দাসের দারুব্রহ্ম ও অচ্যুতানন্দ দাসের রূপান্তর শূন্য সংহিতায় এই তত্ত্ব স্থান পেয়েছে। শুধু তাই নয়, ঈশ্বর দাস ও অচ্যুতানন্দ jagannath দেবকে বুদ্ধের ও শ্রীচৈতন্যদেবকেও বুদ্ধ বলে বর্ণনা করেছেন। উৎকলখের বর্ণনা অনুসারে jagannath দেবের শঙ্খচক্রধারী, সুতরাং দ্বিভুজ। কিন্তু প্রচলিত কিংবদন্তি অনুসারে বিশ্বকর্মা jagannath দেবের মূর্তি তৈরি করার সময় কারো প্রবেশ নিষেধ ছিল, এমনকি রাজা ইন্দ্রদ্যুম্নেরও নয়। বিশ্বকর্মা মূর্তি তৈরি করার আগেই রাজা ইন্দ্রদ্যুম্ন অধৈর্য হয়ে বন্ধ দরজা খোলার জন্য মূর্তি অপূর্ণাঙ্গ থেকে যায়। আমরা যে rathjatra উৎসব পালন করে থাকি তা jagannathের স্নানযাত্রা এবং rathjatra সূর্যের অয়নপথ পরিক্রমার সাথে সংশ্লিষ্ট। সূর্যের দক্ষিণায়ন যাত্রার সঙ্গে শস্যাগমনের সম্পর্ক স্বতঃসিদ্ধ, আর বর্ষা শুরুর উৎসব jagannath দেবের স্নানযাত্রা। jagannath দেব সূর্য সপ্তাশ্ব বাহিত রথে আকাশলোক পরিক্রমণ করেন, তারপর রথে আরোহণ করে গুন্ডিচা যাত্রা করেন। অয়নপথে সূর্যের দক্ষিণ দিকে যাত্রা ও উত্তরে প্রত্যাবর্তন jagannath দেবের rathjatra ইতিবৃত্ত। প্রাচীনকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন স্থানে rathjatraর উৎসব সাড়ম্বরে পালিত হয়ে আসছে। rathjatra সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য মিলন মেলা। এই দিনে এখানে নানা ধর্মের বর্ণের লোক jagannath দেবের মূর্তি এক নজর দেখার জন্য উদ্গ্রীব হয়ে সমবেত হয়। jagannath দেবও তার জগৎ কল্যাণময় মূর্তি নিয়ে মন্দিরের পূজাবেদী হতে বেরিয়ে এসে রথারোহণে যাত্রা শুরু করেন। বছরে একবার দর্শন দিয়েও তিনি অসংখ্য ভক্তের চিত্তবিহারী হয়ে ভক্ত হৃদয়ে অবস্থান করেন। এই ছিল উল্টো rath, সোজা rath বা rathjatra সব কিছুর একত্রে বর্ণনা। এবং সমস্ত বর্ণনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে আসি, নমস্কার। কমেন্ট বক্সে লিখুন জয় jagannath, jagannath মহাপ্রভুর জয়।